আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিও দেখতেছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি নতুন একটি পর্ব। দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের কিছু উন্নত জাতের শাহিওয়াল এবং গির সিমেনের বাচ্চাগুলো। বাচ্চাগুলোকে দেখতে অসম্ভব সুন্দর। দেখেন, নতুন একটি সাদা বাচ্চা পেয়েছি, আপনার শাহিওয়াল নয়, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান সিমেন দেওয়া ছিল। এখান থেকে আমি একটি ষাঁড় বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখানে এই বাচ্চাটা গির বাচ্চা, এই বাচ্চাগুলো কি সারা ছিল। আর ম্যাক্সিমাম আমার আমার এখানে সতেরো থেকে আঠারো মাস বয়স পর্যন্ত বাচ্চাগুলো ছাড়া থাকে। তারপর আমি বিশ মাস প্লাস বয়স হলে বাচ্চাগুলোকে আমি বাঁধার চেষ্টা করি। এই যে আমার এখানে সারগুলো, এগুলো ছাড়া ছিল, বর্তমানে এগুলোকে বেঁধে ফেলেছি। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন তা বিশ মাস বয়স প্লাস বয়স হলে আমি এগুলোকে বাঁধার চেষ্টা করবো, না হয় এতদিন ওরা ছাড়াই থাকবে, সম্পূর্ণ সেটের মধ্যে বিচরণ করবে এবং ঘুরে ঘুরে তারা খাবে এখানে। দর্শক, আপনারা যারা গরু খামার করবেন তাদের উদ্দেশ্যে শুধু আমার একটি কথাই বলা, আপনারা গরু কেনার আগে সর্বপ্রথম গাছ চাষ করেন, কেননা বর্তমানে দানাদার খাদ্যের দাম অনেক বেশি। এই পরিপ্রেক্ষিতে আমাদের টিকে থাকাটা অনেক কষ্ট। তাই আপনারা গরু ক্রয় করার আগে দানাদার খাদ্যের দিকে না ঝুঁকে ঘাসের দিকে ঝুঁকেন, ঘাস চাষ করেন। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম গরু আমার খামারেরই প্রেগনেন্ট। ওদেরকে আমি আলাদাভাবে কোনো কিছু করি না, তাদেরকে অত্যন্ত সহজভাবে লালন পালন করার চেষ্টা করি। সর্বোপরি দর্শক, আমি এই অনলাইন সেক্টরে একেবারে নতুন, তাই আপনাদের সকলের সাপোর্ট আশা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।